আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
ও মাস্টার, ঘুম থেকে উঠছেন নাকি? আচ্ছা আপনি এক কাম করুন তো, দেখেন আমার ঘরের দরজাটা খোলা আছে কিনা।
কেডা যাত্রার মায়া লইয়া পালাইছে?
আর কেডা, ওই টেডি তালুকদার ছাড়া এই কাম আর কেডা করবো?
কথা আদবের সাথে কও জোরো।
তুমি আবার রাইতে যাত্রা দেখতে গেছিলে নাকি?
না না ভাবি।
এখন কও, তোমার বড় ভাই তোমারে ফোন করছিল কেন?
মানে আমাকে দেখতে বলল দরজা খোলা কিনা।
আসুক আজকা, খবর করে ছাড়বো।
অনেক আগে আমার এক বন্ধু জোর করে আমাকে একবার যাত্রা দেখাতে নিয়ে গিয়েছিল।
আচ্ছা,
ওখানে গিয়ে যখন আমি যাত্রা দেখলাম যে এরকম উদ্যম নৃত্য চলছে, এত বিচ্ছিরি, আমি তো যাত্রা দেখা বাদ দিয়ে সোজা বাড়িতে চলে এসেছি।
আমিও কোনোদিন যাত্রা দেখিনি মাস্টার।
একবার কিন্তু দেখলে পারতেন, কারণ জীবনে সব অভিজ্ঞতার দরকার আছে।
সি সি, ওইসব খারাপ অভিজ্ঞতার কোনো দরকারই নেই।
হ্যাঁ হ্যাঁ ভাবি, তা অবশ্য ঠিক বলেছেন। ওই যে মন্টু ছেলেটি না, সে কিন্তু খুব খারাপ। সে বকুলপুরে যাত্রা এনে বকুলপুরের পরিবেশ নষ্ট করে ফেলেছে।
ওর কথা আর কইও না, আমার তো ইচ্ছা করে ওরে উঠতে বসতে জুতা দিয়ে পিটাইতে।
জি ভাবি, ওকে এরকম শাস্তি দেওয়া উচিত। খুবই দুষ্টু প্রকৃতির একটা ছেলে। ও কিন্তু বকুলপুরে এখন আবার আরেকটা খারাপ কাজ করতে শুরু করেছে।
আবার কি খারাপ কাজ করলো?
না মানে হয়েছে কি, আমি যখন ডিস্কোকে পড়াই তখন ঠিক ডিস্কো যেখানে বসে তার জানলা বরাবর সে এসে দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ, আল্লাহ কও কি?
জি ভাবি, কথাটা বলবো বলবো বলে আর বলা হয়নি।
আবার যদি আসে না তাহলে আমায় ডাকবা, থাপড়াইয়া ওর সুপার দাঁত আমি ফালাই দেব। কত বড় সাহস ওর।
জি অবশ্যই ভাবি।
আমাদের বাড়ির মেয়ের দিকে চোখ দেয়, কত বড় বেয়াদব। হ্যাঁ, ওর জুতা দিয়ে আসলে মারা উচিত।
আই গুড্ডি গুড্ডি আই গুড্ডি।
এ, ও ভাইজান,
কি ব্যাপার, তুমি এখানে শুয়ে শুয়ে কি করতেছো?
শর্মের কথা আর কি কমু ভাইজান, মানে আমি যাত্রা দেখতে গেছিলাম, এর লিগে আসমা আমার ঘরেই ঢুকতে দেয় নাই। কোন কি ও আর কইেন না, এই চিন্তা করেন আপনি এত শিল্প মনা একজন মানুষ, অথচ আপনার বোন এর মনের মধ্যে একটু একটু শিল্প নাই, যাত্রার কথা শুনতেই পারে না, খালি ক্যাচাল করে।
কি কও?
তাও আপনি যেহেতু যাত্রা পালাটা আনছেন এই জন্য মনে হয় একটু সুযোগ মুযোগ দিয়েছিল, দু একটা যাত্রা আমি দেখছি, কিন্তু গতকাল কোনোভাবেই তারা মানাইতে পারি না, একদম আমার ঘরে ঢুকতেই দিল না। আমি কি করবো, উপায় না দেখে এনে হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু কেসাল তো আরেকটা লাগছে তোমার ভাই টিডি রে নিয়া।
ওরা নিয়ে আমার কি ক্যাচাল লাগলো ভাইজান?
তার আগে কও, টিডি কি বাড়িতে আছে?
উম, ভাইজান আমি আসলে কইতে পারবো না, কারণ ওই আমি তো নিজেই বাড়িতে ঢুকতে পারি না, ওই যাত্রা দেখার জন্য আসমা আমার বাড়িতে ঢুকতে দেয় নাই। আমার মনে হইতেছে ও তো যাত্রা দেখছিল, ওই যাত্রা দেখার কারণে ওরাও বাড়িতে ঢুকতে দেয় নাই।
আচ্ছা, তুমি কি শিওর করে কইতে পারবা যে টেডি কালকে রাতে যাত্রা দেখতে গেছিল?
গেছিল নাকি? আমি তো ভাই খেয়াল করিনি।
ও কাল যাত্রা দেখতে যায় নাই, আমি খোঁজ নিছি।
কোন কি ভাইজান?
হ, একটা গুজব শোনা যাইতেছে, দিবারে নিয়া টেডি ভাগছে।
কি করলেন ভাইজান এটা?
হ, ওর আর দিবার দুইজনেরই মোবাইল বন্ধ। এই থেকে বোঝা যায় যে এটা খালি গুজব না, এটা সত্য। এই কথা কিন্তু আমি কারোর কাছে স্বীকার করি নাই, কারণ টেডি হইল তোমার ছোট ভাই।